বুখারী শরীফের ছয় হাজার একাত্তর নম্বর বর্ণনা, বর্ণনাকারীর নাম হচ্ছে বিখ্যাত সাহাবী হারিসাহ বিন ওয়াহাব আল খুজাই। হারিসাহ বিন ওয়াহাব আল খুজাই তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ, আমি কি তোমাদেরকে জান্নাতীদের সম্পর্কে সংবাদ দেব না? কারা জান্নাতি তাদের কথা বলবো না। জান্নাতি হচ্ছে তারাই কুল্লু যাঈফিন মুতাযাইফ, জান্নাতি হচ্ছে কুল্লু যাঈফ, প্রত্যেক এলাকার মধ্যে যারা দুর্বল হিসেবে থাকে, সহায় সম্পদ কম, অর্থ সম্পদ কম, স্বাস্থ্য শরীর কম, মুতাযাইফ, যাদেরকে সমাজের লোকেরা তুচ্ছ মনে করে, যাদেরকে হেঁটে গেলেও সমাজের লোকেরা কোনো দাম দেয় না, এদের মধ্যে সাধারণত কোনো প্রকার অহংকার থাকে না, তাই এরাই হচ্ছে জান্নাতি ব্যক্তি। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা উখবিরুকুম বিআহলিন নার, আমি কি তোমাদেরকে জাহান্নামীদের কথা বলবো না? কারা জাহান্নামী? কুল্লু উতুউইন জাওয়াযিন মুস্তাকবির, জাহান্নামী হচ্ছে তারা যাদের কর্কশ স্বভাব, তাদের স্বভাব কর্কশ, রুক্ষ মেজাজ, যাদের কাছাকাছি মানুষ যেতে পারে না, ঘৃণা করে, ভালো লাগে না, মনে হয় এখনই একটা চর মেরে দিবে, এই লোকেরা হচ্ছে জাহান্নামী। মুস্তাকবির, যাদের মনে অহংকার রয়েছে। আমরা কি সামনে থেকে কর্কশ স্বভাব রাখবো মনের মধ্যে? আর আর কর্কশ স্বভাব রাখা যাবে না, রুক্ষ মেজাজ আর দেখানো যাবে না। একটু ভালো হয়ে যায়, একটু আখিরাতের কথা চিন্তা করি, একটু আখিরাতের কথা চিন্তা করি, কি নিয়ে অহংকার করব, কি নিয়ে গর্ব করব। একটা ঘটনা বলি। তাফসীরের বিখ্যাত কিতাব তাফসীরে কুরতুবী, তাফসীরে কুরতুবী, এই কিতাবের মধ্যে সূরা মাআরিজের উনচল্লিশ নম্বর আয়াতের তাফসীর করতে গিয়ে ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনা নিয়ে এসেছেন। এক বিখ্যাত বুজুর্গে মুতাররিফ বিন আব্দুল্লাহ, নামটা মুতাররিফ, আমার সাথে বলেন কি নাম? মুতাররিফ বিন আব্দুল্লাহ, বিখ্যাত বুজুর্গ, আল্লাহর ওলি। তিনি একবার দেখলেন আন্নাল মুতাররিফ ইবনে আব্দুল্লাহ রাআল মুহাল্লাবা ইয়াতাবাখতারু ফি মিতরাফি খাজ্জিন। একবার মুতাররিফ বিন আব্দুল্লাহ আল্লাহর বিখ্যাত ওলি দেখলেন মুহাল্লাব নামক এক ব্যক্তি তার পাশ দিয়ে যাচ্ছে রেশমি কাপড় পরে হেলে দুলে, রেশমি কাপড় পরে হেলে দুলে আল্লাহর ওলির পাশ দিয়ে যাচ্ছিল। মুতাররিফ বিন আব্দুল্লাহ বিখ্যাত আল্লাহর ওলি, তিনি এটা দেখলে রেগে যান। তিনি বললেন, ইয়া মুহাল্লাব মা হিয়াল মিশিয়াতুল্লাতী ইউবগিদুহা আল্লাহ, এভাবে কেন হাঁটছ? এভাবে অহংকারের সাথে হেলে দুলে হাঁটা তো আল্লাহ তাআলা অপছন্দ করেন।
মুহাল্লাব তখন আরো অহংকার বেড়ে যায়। সে বলে, আতা আরিফুনি, তুমি কি আমাকে চেনো? কার সাথে এমন উপদেশ দিচ্ছ? তখন আল্লাহর বিখ্যাত ওলি মুতাররিফ তিনি যে কথাটা বলেছেন এটা সবাই মুখস্থ করে নেবেন, মুখস্থ করে নিজের মধ্যে দৈনিক স্মরণ করবেন, অহংকার আসবে না। তিনি বলেছেন, নাম আরিফুক, হ্যাঁ আমি তোমাকে চিনি। আউয়ালুকা নুতফাতুম মাদিরা, তোমার সৃষ্টির শুরু হচ্ছে এক ফোঁটা নাপাক পানি। ওয়া আখিরুকা জিফাতুন কাদিরা, তোমার শেষ হচ্ছে দুর্গন্ধযুক্ত লাশ। শুরু হচ্ছে এক ফোঁটা নাপাক পানি, শেষ হচ্ছে দুর্গন্ধযুক্ত লাশ। মৃত্যুর তিন দিন পর তুমি কি হয়ে যাও? মরে পচে গলে শেষ হয়ে যাও। ওয়া আনতা ফীমা বাইনা যালিকা তাহমিলুল আদিরা, এই দুইয়ের মাঝখানে তুমি হচ্ছে এক মলবাহী দেহ, বিষ্ঠাবাহী দেহ। এই দুইয়ের যে মাঝখানে তোমার জীবনটা ষাট সত্তর বছর জীবন, এই দুইয়ের মাঝখানে তোমার পেট কাটলে শুধু মল বের হবে, বিষ্ঠা বের হবে, এর চেয়ে বেশি কিছু তুমি না। কি নিয়ে অহংকার করো? কত সুন্দর কথা। আউয়ালুকা নুতফাতুম মাদিরা, তোমার শুরু হচ্ছে নাপাক পানি। ওয়া আখিরুকা জিফাতুন কাদিরা, তোমার শেষ হচ্ছে দুর্গন্ধযুক্ত লাশ। আরে এই দুইয়ের মাঝখানে যে তুমি একটা মানুষ, জীবন্ত মানুষ, ওয়া আনতা ফীমা বাইনা যালিকা তাহমিলুল আদিরা, এই দুইয়ের মাঝখানে তুমি একটা বিষ্ঠাবাহী দেহ, পেট ছিললে শুধু বিষ্ঠা বের হবে। অতএব কি নিয়ে এত অহংকার করছো, কি নিয়ে এত গর্ব দেখাচ্ছ? হাদিসের মধ্যে অহংকার নিয়ে দুনিয়াতেও কত প্রকার শাস্তি এসেছে। শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে আমরা অহংকারের দুনিয়াবি শাস্তি থেকে বেঁচে যাচ্ছি। আমাদের উম্মতে মুহাম্মাদির আগের যুগের একটা ঘটনা, সহিহ মুসলিমের দুই হাজার আটাশি নম্বর বর্ণনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, বাইনামা রাজুলুম মিম্মান কানা ক্বাবলাকুম ইয়াতাবাখতারু ইয়ামশি ফি বুরদাইহি قد أعجبته نفسه فخسف الله به الأرض فهو يتجلجل فيها إلى يوم القيامة। বাইনামা রাজুলুম মিম্মান কানা ক্বাবলাকুম ইয়াতাবাখতার, তোমাদের আগের যুগের কোন এক ব্যক্তি সে ইয়াতাবাখতারু ফি বুরদাই, দামি চাদর পরে হেলে দুলে অহংকারের সাথে চলছিল। এই অহংকার আল্লাহ তাআলা এতটাই অপছন্দ করেন, ফাকাদ খাসাফাল্লাহু বিহিল আরদ, সাথে সাথে আল্লাহ তাআলা ওই অহংকারী অবস্থায় তাকে মাটির মধ্যে ধসিয়ে দেন। ফাহুয়া ইয়াতাজালজালু ফিহা ইলা ইয়াউমিল কিয়ামাহ, এভাবেই সে ধসতে ধসতে কিয়ামত পর্যন্ত মাটির নিচে দাবতেই থাকবে, দাবতেই থাকবে। নাউজুবিল্লাহ।
অহংকারের কারণে ধীরে ধীরে সে কিয়ামতের ময়দানে কিয়ামত পর্যন্ত মাটির নিচে ধসতেই থাকবে, ধাপতেই থাকবে। কারুনও অহংকার করেছিল, ফেরাউনও অহংকার করেছিল, হামানও অহংকার করেছিল। সূরা আনকাবুতের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াকারুন, আমার সাথে বলেন ওয়াকারুন ওয়া ফিরআউন ওয়া হামান, ওয়াকারুন ওয়া ফিরআউন ওয়া হামান। আমি আল্লাহ কারুনকেও ধ্বংস করে দিয়েছি, ফেরাউনকেও ধ্বংস করে দিয়েছি, হামানকেও ধ্বংস করে দিয়েছি। ওয়ালাকাদ জাআহুম মূসা বিল বায়িনাত, মুসা আলাইহিস সালাম তাদের প্রত্যেকের কাছে স্পষ্ট দলিল নিয়ে এসেছিল। আল্লাহ তাআলা এক, আমি নবী, মুসা নবী, এটার স্পষ্ট দলিল নিয়ে এসেছিল। ফাস্তাকবারু ফিল আরদ, কিন্তু তারা জমিনের মধ্যে অহংকারী হয়ে গিয়েছিল, অহংকার করেছিল। এই অহংকার করার কারণে আরেক আয়াতে বলছেন ফাকুল্লান আখাযনা বিযামবি, আমি প্রত্যেকেই আমি পাকড়াও করেছিলাম অহংকারের কারণে, প্রত্যেককে আমি পাকড়াও করেছিলাম অহংকার করার কারণে, অহংকার করার কারণে একজন কেউ বাদ দিই নেই। সূরা গাফিরের ষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলছেন তোমরা আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়ায় সাড়া দেব। ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, যেই লোকেরা আমার ইবাদত করা থেকে অহংকার করবে। এখানে ইবাদতের উদ্দেশ্য হচ্ছে দোয়া। যেই লোকেরা আমার কাছে চাইতে ইতস্তত বোধ করবে, আমার কাছে চাইতে অহংকার করবে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, অবশ্যই অবশ্যই তারা লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। নাউযুবিল্লাহ।